Dudi dudi da.
Hello everyone, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ আমার মেয়েও আমার সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের সোয়েটার collection. তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, লাস্ট পর্যন্ত স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি না বকে। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো এই সোয়েটারটা জামার মতো দেখতে পুরোটাই, তোমরা দেখে নাও ভালো করে। এর সাথে একটা প্যান্ট আছে, আরও সোয়েটার দুটো আছে সেম এরকমই, শুধু কালার আলাদা। তো চলো তোমাদেরকে দেখাই। তো এটা গেল। তারপরে হচ্ছে এটা হালকা হলুদ কালারের, আর হচ্ছে এই যে এর সাথে একটা প্যান্টও আছে। এই সোয়েটারগুলো সাধারণত এটা সাইজ বড় সাইজই আছে, এক বছর থেকে তিন চার বছর অবধি এগুলো পরা হবে। তো এটা গেল। এই যে দেখো হালকা রেড আর ঘিয়ার মধ্যে, এই যে দেখো এর সাথে প্যান্টও আছে। আর দেখো শিল কিন্তু এখনো কাটিনি সব সোয়েটারে।
এরপরে আছে এটা,
এটা আমার ভীষণ পছন্দের পার্পল কালারের,
ডুডি ডুডি দা দা।
এটা কিন্তু একটাও পরেনি, সব নতুন আনা হয়েছে, কিছুদিনই হলো আনা। তারপরে এটা অনেক সুন্দর সুন্দর সোয়েটার আছে আমার মেয়ের, এগুলো পাঁচ ছ বছর বয়সে পরতে পারবে। এগুলো তো এখন পরবে। এই যে দেখো এরকম আর একটা আছে, আর এর সাথে কিন্তু প্যান্টও রয়েছে। এগুলো এখন পরা হবে। এখন আমার মেয়ের বয়স হচ্ছে এক বছর তিন মাস। এই যে দেখো ওই রকম সেম টু সেম আরেকটা, এই যে দেখো। এবার তোমাদেরকে দেখাবো আমার মেয়ের অনেক সুন্দর সুন্দর তিনটে জ্যাকেট আছে। তো চলো জ্যাকেটগুলো দেখাই। ফার্স্টে হচ্ছে এই দেখো ব্ল্যাক কালারের একটা জ্যাকেট, যেটা অনেক সুন্দর, এখনো কিন্তু শিল কাটিনি। এই যে দেখো, এই যে দেখো, এটা গেল। আরো কিন্তু দুটো আছে।
দেখো গাইস, প্যাকেজিং করাই আছে। এই যে একটা হালকা পিঙ্ক কালারের, ক্যামেরাতে কেমন দেখা সুন্দর দেখো, এটাও কিন্তু সিল কাটেনি, সিল মারাই আছে। এই যে দেখো অনেক সুন্দর এটাও। আর আরেকটা লাস্ট জ্যাকেট আছে, এটা হচ্ছে রেড কালার, এটাও ভীষণ সুন্দর। দেখো হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এগুলো যখন ওর বয়স তিন চার বছর হবে তখন পরতে পারবে, এখনই সব আনা হয়েছে। আমার মেয়ের সোয়েটার collection, আরও অনেক সোয়েটার আছে, প্রচুর সোয়েটার আছে, সেগুলো এখন পরে, তো সেগুলো দেখালাম না। আর এগুলো হচ্ছে টুপি, টুপি অনেকগুলো আছে আমার মেয়ের। এখন হাতের কাছে আমি এই পাঁচটাই পেয়েছি, তো কোথায় কোথায় আছে আমি খুঁজে পাইনি, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো হাতের কাছে আমি পাঁচটা পেলাম, সেই জন্য পাঁচটাই দেখালাম। আরও অনেক আছে টুপি, যেগুলো এখন তিনটে এখন রেগুলার পরে, আর কোথায় কোথায় আছে কোন আলমারিতে সেটা দেখতে হবে। তো এই গেল আমার মেয়ের সোয়েটার collection. আর তোমরা যদি আমার মেয়ের ড্রেস collection দেখতে চাও তাহলে
এগুলো তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এগুলো হচ্ছে হালকা শীতে পরার জন্য নেওয়া হয়েছিল, তো এগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য দেখিয়ে দিলাম। আর তোমরা যদি আমার মেয়ের ড্রেস collection বা আমার ড্রেস বা সোয়েটার collection দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। প্রথমে যে টি শার্ট টাইপের দেখলে ওটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, আর এগুলো সব দোকান থেকে।
সারার প্রচুর জামা কাপড় ছিল যে সেগুলো সারার আব্বু এনেছিল, তো এগুলো তো এখন ছোটো হয়ে যাবে, সেই জন্য সব পুড়িয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছি। তো আরও কিছু কিছু আছে, মানে শেষ করিনি, সব পুরোনো হয়ে গেছে, তো সেগুলো তো দেখাতে পারবো না। আর কিছু কিছু আছে ড্রেস, তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার সোয়েটার বা ড্রেসের collection দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলতে ভুলবে না কিন্তু। তো এখন তো তোমাদের সাথে সব শেয়ার করলাম, এই যে দেখো সব এখানে এলোমেলো হয়ে গেছে, তো এখন আমাকে সব গোছাতে হবে। তো আমি এখানে গোছাই, আর তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।